নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচ থেকে ছয়টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই পাঁচ থেকে ছয় দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে অপ্রত্যাশিত সুযোগগুলি নিজেকে উপস্থাপন করতে পারে। খোলামেলা মনের সাথে থাকুন এবং এগুলি গ্রহণ করতে প্রস্তুত থাকুন। শৃঙ্খলাবদ্ধ বাজেট পরিকল্পনা আকস্মিক ব্যয় এড়াতে সাহায্য করে। কর্মজীবনে বৃদ্ধি সম্ভব, তবে এটি ধীর গতিতে অগ্রগতির মাধ্যমে আসবে। আপনার কর্মজীবনে ইতিবাচক গতি থাকবে, বিশেষ করে যদি আপনি দলগত কাজের উপর মনোযোগ দেন। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। পেশাগতভাবে আপনি আপনার কাজের জন্য স্বীকৃতি পেতে পারেন এবং আপনার উদ্ভাবনী আইডিয়াগুলির মাধ্যমে সাফল্য অর্জন করতে পারেন। আপনি সোনার দামের সাময়িক পতনে সফলভাবে পুঁজি তৈরি করবেন, ভবিষ্যতে বৃদ্ধির জন্য কিনবেন। প্রেমে আপনি গভীর আবেগিক সংযোগ এবং পারস্পরিক সমর্থন অনুভব করবেন। আপনি এমন কাউকে আকর্ষণ করবেন যার শক্তি আপনার ব্যক্তিত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ।
আপনার সঙ্গীর সাথে ভাগ করা ছোট প্রতিদিনের মুহূর্তগুলিতে আপনি শক্তি পাবেন। পারিবারিক জীবন আনন্দদায়ক হবে এবং আপনি মানসিকভাবে লালিত অনুভব করবেন। বন্ধুর সঙ্গে গভীর আলাপ বন্ধুত্ব ও আবেগীয় সহায়তাকে পুষ্ট করে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে ক্লান্তি এড়াতে বিশ্রামের জন্য সময় দিন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং এমন কার্যকলাপে সময় দিন যা আপনাকে বিশ্রাম এবং পুনর্জীবিত করতে সহায়ক। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতা চর্চা আপনার মানসিকতা বাড়াবে। এই দিনগুলিতে আপনি ভুল বোঝাবুঝি থেকে কিছুটা অসুবিধা অনুভব করতে পারেন। শান্তভাবে বিষয়টি মোকাবিলা করুন এবং স্পষ্টতা খুঁজে পান। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সৎ আলোচনা দ্বন্দ্ব সমাধানে সহায়ক হবে। ধারাবাহিক শিক্ষায় যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার দক্ষতাকে তীক্ষ্ণ করে। আপনার পরীক্ষার ফলাফল আপনার কঠোর পরিশ্রম প্রতিফলিত করবে। আপনি যা প্রত্যাশা করেছিলেন তার চেয়ে অনেক ভালো ফলাফল অর্জন করবেন। এই দিনগুলি অনুপ্রেরণায় পূর্ণ দিন আশা করুন। আপনার ধারণাগুলিতে বিশ্বাস রাখুন এবং সেগুলিকে বাস্তবে রূপ দিতে পদক্ষেপ নিন। শক্তি ঠিক রাখতে সুষম খাদ্যাভ্যাস মেনে চলুন। কর্মজীবনে পরিবর্তনের সম্ভাবনা দেখা দিতে পারে। এই দিনগুলিতে আপনার কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের কারণে আপনার ক্যারিয়ার উপকৃত হবে। ব্যবসায়ী এই সময়টি বিশেষভাবে সহযোগিতা এবং দলগত প্রচেষ্টার মাধ্যমে সম্ভাব্য বৃদ্ধি নিয়ে আসে। পেশাগতভাবে উদ্ভাবনী এবং দূরদর্শী চিন্তাভাবনা প্রয়োজন এমন প্রকল্পগুলিতে সাফল্য আশা করুন। আর্থিকভাবে দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির জন্য আপনার বিনিয়োগ বৈচিত্র্য করার কথা ভাবুন। ভালোবাসার জীবন পরিপূর্ণ হবে এবং আপনি আপনার সঙ্গীর থেকে উষ্ণতা এবং ভালোবাসা অনুভব করবেন। সম্পর্কগুলি ফুলে উঠছে এবং আপনি বন্ধু এবং পরিবারের কাছ থেকে ভালোবাসা এবং সমর্থনে স্বস্তি পাবেন। আপনার বিয়েতে গভীর আবেগগত সংযোগ অনুভব করবেন। একটি পরিবার সদস্য আপনার সাহায্যে একটি ব্যক্তিগত চ্যালেঞ্জ অতিক্রম করবে, যা তাদের বৃদ্ধি এবং উন্নতির দিকে নিয়ে যাবে। বন্ধুর সঙ্গে হৃদয়গ্রাহী আলাপ দীর্ঘস্থায়ী আবেগীয় সংহতি গড়ে তোলে।
স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি সক্রিয় রয়েছেন এবং আপনার শারীরিক প্রয়োজনের যত্ন নিচ্ছেন। স্বাস্থ্যগত দিক থেকে এমন কার্যকলাপে মনোযোগ দিন যা বিশ্রাম এবং মানসিক চাপমুক্তি উৎসাহিত করে। অধ্যান্তিকভাবে আপনার অন্তর্নিহিত শান্তির উপর প্রতিফলন করুন এবং আপনি কিভাবে এটিকে আরও পুষ্ট করতে পারেন। এই দিনগুলিতে আপনি অর্থের ক্ষতির কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার আর্থিক বিষয়গুলি নিয়ন্ত্রণ করুন এবং আপনার স্থিতিশীলতা পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন। আপনার আবেগগত সম্পর্ক শক্তিশালী করা আপনাকে অন্যান্য ক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। আপনার একাডেমিক যাত্রা শেখার সুযোগে পূর্ণ হবে, যা আপনাকে নতুন দক্ষতা এবং জ্ঞান অর্জন করতে সাহায্য করবে। একজন শিক্ষক বা পরামর্শদাতা মূল্যবান দিকনির্দেশনা প্রদান করবেন, যা আপনাকে একটি বিশেষ বিষয়ের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করতে এবং আপনার লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। স্ত্রীর সঙ্গে বেড়াতে গিয়ে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে। মানসিক চাপ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। কোথাও খেলতে যাওয়ার পরিকল্পনা থাকলে বাতিল করুন। অফিসিয়াল কোনো কাজে বেশ অগ্রগতি দেখা যাবে। স্বাস্থ্য ভালো থাকবে। কাউকে টাকা ধার দেবেন না। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হতে পারে। নতুন পেশায় যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।